দেশকে ধারণ করে, দেশকে যারা ভালোবাসে, এই লোকগুলাকে কিভাবে দেশের জনগণের সামনে ভিলেন আকারে উপস্থাপন করা যায়, প্রথম আলোর কাজ হচ্ছে এটা। এখন প্রথম আলো যেভাবে আগাচ্ছে সবকিছু নিয়ে, এভাবে যদি কন্টিনিউ করতে থাকে, আমরা হচ্ছি মার্চ ফর প্রথম আলো দিয়ে দিব।
প্রথম আলো শুরু থেকেই আসলে সাইকোলজিক্যাল গেম খেলে আসতেছে। আমাদের কাছে মনে হয় যে প্রথম আলো ভারতের প্রেসক্রিপশনে চলে।
প্রথম আলোর যে কার্যক্রমগুলো আমরা জুলাই আন্দোলনের পর থেকে দেখতেছি, প্রথম আলো হচ্ছে মানে বাংলাদেশ বিরোধী যত কার্যক্রমগুলো করতেছে সব রয়ের এজেন্টের মতো এবং ভারতীয় দালালের মতো তারা কিছু কাজকর্ম করতেছে এবং ইসলামী বিরোধী তারা অনেক কাজকর্ম করতেছে। যেমন কালকে আমরা আরো একটি জিনিস দেখতে পাচ্ছি যে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সাবেক নেতা ছিলেন hasnat Abdullah, তার ব্যাপারে একটি মিথ্যা প্রচার করে তারা, এবং মিথ্যা প্রচার করার পরবর্তীতে তারা যখন এটা প্রমাণ করতে ব্যর্থ হয়, এর পরবর্তীতে আবার তারা ওই নিউজটি তারা তাদের থেকে তাদের যে মিডিয়া ছিল সেখান থেকে তারা সরিয়ে নিতে বাধ্য হয়। এর পরবর্তীতে আমরা আরো দেখতে পারি মানে প্রথম আলো মানে প্রথম থেকে তারা এইসব কাজকর্মগুলো বেশি করতেছে এবং তারা যে কাজকর্মগুলো করতেছে এগুলো হচ্ছে দেশ বিরোধী কাজকর্ম। এইরকম মিডিয়ার সাথে আসলে বাংলাদেশের জনগণকে বিব্রত করার মতো কাজকর্ম তারা করতেছে।
প্রথম আলো শুরু থেকেই আসলে সাইকোলজিক্যাল গেম খেলে আসতেছে। যখন আওয়ামী লীগের আমলে আপনি দেখতেন যে ওনারা যতটুকু দেশের উন্নয়ন নিয়ে কথা বলতো, ঠিক যখন থেকে পাঁচই আগস্টের পর থেকে প্রথম আলো তখন একটু ভিন্ন সুরে কথা বলা শুরু করলো। প্রথম আলোর শব্দ চয়নগুলো যদি আপনারা ইয়া করেন, একটু দৃষ্টি দেন, প্রথম আলো শব্দ চয়ন নিয়ে খেলে, ওনারা খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে খেলা করে। আজকের একটা নিউজ দেখলাম যে জাহাঙ্গীরনগরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী নাকি দুটো বাস আটকায় রাখছে। এইভাবে মানুষকে একটা নেগেটিভ ইমপ্রেশনের মধ্যে প্রথম আলো শুরু থেকেই পাঁচই আগস্টের পর থেকেই করার চেষ্টা করতেছে। এবং আমাদের কাছে মনে হয় যে প্রথম আলো ভারতের প্রেসক্রিপশনে চলে। ওনারা চাচ্ছে এই দেশে এখন যে সরকার ব্যবস্থা আছে, এখন যেই রাষ্ট্র কাঠামোতে দেশটা চলছে, সেই কাঠামোটা যাতে না থাকে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং আওয়ামী লীগ ফ্যাসিস্টের আমলে যাতে আবার দেশটা ফিরে যায়। আহ প্রথম আলো খুব সূক্ষ্মভাবে যে কাজটা করতেছে, hasnat Abdullah যারা এই আহ বিপ্লবের একজন কান্ডারি হিসাবে কাজ করেছিল, তাদেরকে একটু নেগেটিভ ইমপ্রেশনে যাতে ফেলা যায়, মানুষের কাছে যাতে তাদের গ্রহণযোগ্যতাটা কমে যায়, সেই কাজটা প্রথম আলো একদম পাঁচই আগস্টের পর থেকে শুরু থেকে করে আসে। কিন্তু দেশের রাষ্ট্র ব্যবস্থা আহ যেহেতু সরাসরি কোনো মিডিয়াতে হস্তক্ষেপ করতে পারে না, এই জন্য প্রথম আলো বারবার বেঁচে যাচ্ছে। কিন্তু আমরা চাই যে প্রথম আলো এই কাজগুলো যে করছে ভারতের প্রেসক্রিপশনে, তারা যে বাংলাদেশকে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে, বাংলাদেশের যারা ক্লিন ইমেজের মানুষ আছে তাদেরকে যাতে আহ একটু নিচু করা যায়, সেই কাজটা যে করছে, এই কাজটার বিরুদ্ধে আসলে আমাদের অ্যাকশন নিতে হবে, আমাদের জনগণের অ্যাকশন নিতে হবে। এবং আমরা মনে করি যে প্রথম আলো যদি আহ অনত বিলম্বে ক্ষমা প্রকাশ না ক্ষমা না চায় দেশের মানুষের কাছে, তাহলে আমরা আবার মার্চ টু প্রথম আলো এই রকমের কোনো কার্যক্রম কর্মসূচি দিতে বাধ্য হবো। আসলে
প্রথম আলো গতকাল যে কাজটা করেছে এটা যে প্রথম আলোর প্রথম কাজ এমনটা না। প্রথম আলো এক শুরুর লগ্ন থেকেই এভাবে কাজ করে যাচ্ছে, দেশবিরোধী কাজ থেকে শুরু করে যারা হচ্ছে দেশের ফেমাস থাকে, যারা দেশকে ধারণ করে, দেশকে যারা ভালোবাসে, এই লোকগুলাকে কিভাবে দেশের জনগণের সামনে ভিলেন আকারে উপস্থাপন করা যায়, প্রথম আলোর কাজ হচ্ছে এটা। এই প্রথম আলো হচ্ছে সবসময়ের জন্য ওরা হচ্ছে যে ইন্ডিয়ার দালালি করবে, ইন্ডিয়ার দালালি করে বাংলাদেশের যারা দেশপ্রেমিক আছে তাদেরকে কিভাবে একদম জনগণের কাছে ভিলেন করা যায় সেভাবে ওরা কাজ করতে থাকবে। এই জন্য এটা প্রথম আলোর প্রথম কাজ না। এই আমাদের যে হাসনাত ভাইকে নিয়ে যে কথাটা উনি বলেছেন যে বিলাসী জীবনযাপন করতেছেন, পরবর্তীতে আবার যখন হাসনাত ভাই এটা নিয়ে লিখেছেন তখন কোনো ধরনের ক্ষমা না চেয়ে, কোনো ধরনের কোনো এটার সদুত্তর না দিয়ে তারা এটা মুছে দিয়েছে। এটা ওরা হচ্ছে যে ওরা অলওয়েজ মাইন্ড গেম খেলে। বাঙালিদের, আমাদের বাংলাদেশি যারা আছি তাদেরকে মাইন্ড গেমের ট্র্যাপে ফেলে সবসময়ের জন্য ওরা এই গেমটা খেলতে যাচ্ছে। এই আওয়ামী লীগের আমলে সারা জীবন আওয়ামী লীগের দালালি করে গেছে, ইন্ডিয়ার দালালি করে গেছে। এখন হচ্ছে যে কিভাবে এই আওয়ামী লীগকে আবার নতুন করে পুনর্বাসন করা যায়, আর বাংলাদেশের মানুষের কাছে যারা এখন এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করতেছে তাদের এই মানুষগুলোকে কিভাবে বাংলাদেশের মানুষের কাছে ভিলেন বানানো যায়, এটাই ওরা করে যাচ্ছে। হ্যাঁ, আর এখন প্রথম আলো যেভাবে আগাচ্ছে সবকিছু নিয়ে, এভাবে যদি কন্টিনিউ করতে থাকে আমরা হচ্ছি মার্চ ফর প্রথম আলো দিয়ে দিব। এটা ছাড়া আমাদের আর কোনো ওয়ে নেই।